এই হচ্ছে তেঘরিয়া মন্দির, শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির। আমরা পুজো দিতে এসেছি, আমার বন্ধুর মানত ছিল। খুব জাগ্রত মন্দির। প্রচুর লোক পুজো দিতে আসছে এখানে। আপনারাও পুজো দিতে আসুন, খুব জাগ্রত মন্দির, দীর্ঘদিনের মন্দির, খুব সুন্দর একটা পরিবেশ। মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত, সকাল এগারোটা পর্যন্ত। সকাল আটটা থেকে সকাল এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর খুব সুন্দর পরিবেশে আপনারা পুজো দিন। আর শান্তভাবে এখানে যারা পুরোহিত বলেন, ব্রাহ্মণ বলেন, তারা সকলে এখানে এইভাবে আছে আপনাদের সাহায্য করার জন্যে। ভেতরে যে আপনি চাইলে ধ্যানও করতে পারেন, এই দু তিন ঘন্টা যে আসবেন ধ্যান করতে পারেন। হুম, ধ্যান করবেন, দেখুন সবাই ধ্যান করবে। হুম, ধ্যান করতে পারবেন। সবাই আসছে পুজো দিতে, আপনারাও পুজো দিন। দীর্ঘদিন ধরে আসবো ভাবছিলাম, আর ঠিক আজকে আসা হয়ে গেল। ঈশ্বর যেদিন টানবে সেদিনই আপনি আসবেন। তবে চেষ্টা করবেন সবসময় ঠাকুরের স্পর্শে থাকা, ঠাকুরের নাম করা, তাতে মনও ভালো থাকবে। আপনারা ঘুরে যান সুযোগ পেলে এই তেঘরিয়া মন্দিরে। পুরো মন্দিরটা সুন্দরভাবে সাজানো, পুরো আর পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন ভীষণ। আসুন তো সবাই একবার বলুন জয় বাবা লোকনাথ।